তোমার যেটা প্রাপ্য সেটাকে হাসিল করো।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন আছি রাজধানীর শ্যামলীতে। এখানে জুলাই অগাস্টে যারা আহত হয়েছে তারা এখানে সড়ক অবরোধ করেছে রাজধানীর শ্যামলীতে। এখানে একটি আমরা বিশৃঙ্খলা দেখতেছি। এখানে রাজধানী শ্যামলীতে এখানে ঢাকা থেকে উত্তরবঙ্গের সাথে যে যোগাযোগ ব্যবস্থা পুরা অচল হয়ে গেছে। জুলাই অভ্যুত্থানে যারা আহত তাদের বিভিন্ন দাবি দেওয়ার জন্য তারা এখানে সড়ক অবরোধ করেছে রাজধানীর শ্যামলীতে। দুই পাশে আমরা এখানে রাস্তা অবরোধ দেখতেছি।
আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হোক এবং রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হোক। তারা ক্যাম্প দিচ্ছি, কাগজ জমা দিলে সিগনেচার করে দিয়ে দেয়, পরবর্তীতে জানাও না আমাদের।
সুপ্রিয় দর্শক শ্রোতা, রাজধানীর শ্যামলীতে এখনও জুলাই অগাস্টের যারা আহত আছে তারা এখনও রাস্তা অবরোধ করে আছে। এখানে একটু সামান্য বাকবিতণ্ডা হচ্ছে। যারা যাত্রী আছে এখানে তারা ঘন্টার পর ঘন্টা যারা মহাসড়কে অবরোধ করছে, মানে অপেক্ষা করে আছে, তারা যারা অবরোধ করে আছে তাদের সাথে একটু আমরা বাকবিতণ্ডা দেখেছি। কিন্তু যারা এখানে যারা অবরোধ করে আছে তারা তাদের দাবিতে অনড়।
আমি জানতে চাই জাতির সাথে এই কারণে স্বাধীন করলো যে বাচ্চারা।
আওয়ামী লীগের বিচার, দ্রুত বিচার সহ 7 দফা দাবিতে তারা এখানে মহাসড়ক অবরোধ করে আছে। সরি, মহাসড়ক না, ঢাকার শ্যামলীতে। এটা মহাসড়কের সাথে কানেক্টেড, উত্তরবঙ্গের সাথে।
অন্যথায় আমি আত্মহত্যা করব। আমি আহত, আমি পঙ্গু, আমি ন্যাংটা, আমি কাটা, এই সমস্ত
ওই ছেলেটার কাছে জিজ্ঞাসা করতে পারেন সচিবালয়ের বিষয়ে এখন বর্তমান কি পরিস্থিতি আছে, ওই সাদা জ্যাকেট পরা।
বলছি কথা হয়েছে একবার। ওই যে আহত আহত যারা হয়েছে, হ্যাঁ।
এখন এত কিছু করার পরে যদি আমাকে রাষ্ট্র মনে করে যে না এগুলো রাষ্ট্রবিরোধী কাজ, তাহলে আমি রাষ্ট্রবিরোধী কাজ করে তো জুলাই ফাউন্ডেশন আমার 1,00,700 টাকা দিচ্ছে, এই টাকা তো আমার দেওয়া রাইট না। যদি রাষ্ট্রবিরোধী কাজ করে দেয় আমাকে ফ্রি চিকিৎসা দিচ্ছে, আমি তো এই চিকিৎসা পাওয়ার রাইট না, যেহেতু আমি রাষ্ট্রবিরোধী অপরাধ যদি করে থাকি। আর যদি নাই করে থাকি তাহলে আমি যদি রাষ্ট্রের পক্ষ করে দিই, রাষ্ট্র কেন আমাকে 7 মাস স্বীকৃতি দিচ্ছে না? আমি বারবার তাদেরকে আহ্বান করছি, হয় আমাদেরকে স্বীকৃতি দেন, অন্যথায় আমাকে গ্রেপ্তার করুন। আমি ফেসবুকে বলছি, আপনাদের গণমাধ্যমে কয়েকটা কনফারেন্স করে বলছি, আমি তাদেরকে সরাসরি স্মারকলিপি দিয়েছি, তারা দেন দিচ্ছি। আর আমাদের আত্মত্যাগের বিনিময়ে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ম্যাক্সিমাম আওয়ামী লীগ দুষ্কৃতিকারী মিশে রয়েছে। তারা চাচ্ছে না অন্তর্বর্তীকালীন সরকারের হাতিয়ার, আমরা হাতিয়ার বুঝেন, আমরা হচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের মেইন হাতিয়ার। তারা অত্যন্ত সুপরিকল্পিতভাবে চেষ্টা করছে আমাদের কাছ থেকে আমাদের আত্মত্যাগের বিনিময়ে, আমাদের ভাইদের জীবনের বিনিময়ে গঠিত হওয়া অন্তর্বর্তীকালীন সরকারকে বিচ্ছিন্ন করার জন্য। ফলে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে কন্ট্রোল করা তাদের জন্য সহজ হবে। তারা এই নানানভাবে এই সমস্ত পদক্ষেপ নিচ্ছে, হুমকি নিচ্ছে এবং তারা সেটা বাস্তবে প্রতিফলিত করছে। কিভাবে বাস্তবে প্রতিফলিত করছে আমি তার প্রমাণ দিই। আমাদের ভাইদের জীবনের বিনিময়ে, আমাদের আত্মত্যাগের বিনিময়ে গঠিত হওয়া অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার। আমি তো তাদের প্রতিনিধি, যেহেতু এটা আমার সরকার, আমি রাজনৈতিক ব্যক্তি না। অন্য অন্য মানুষের রাজনৈতিক দল থাকতে পারে, প্রত্যেক মানুষের স্বাধীনতা আছে, আমি এই ব্যাপারে তাদের হস্তক্ষেপ করবো না। কিন্তু আমি নিশ্চিত।
কি করছে? ওই লোকটা তোর দিল কেন? কি হয়েছে? দর্শক, এখনো কিন্তু সড়ক অবরোধ চলছে এখানে। এখানে যারা আন্দোলনকারী আছে তারা রাস্তার মাঝখানে অবস্থান নিয়ে কথা বলছে।
করতো, যুবলীগ করতো, স্বেচ্ছাসেবক লীগ করতো, তাদের বড় বড় যে নেতাগুলো আছে তাদের পকেট ভরে বিভিন্ন কারণে বিদেশ চলে গেছে, পালাই আছে। কিন্তু ছোট ছোট যারা তাদের অনুসারী লোক ছিল, ছোট ছোট পাতি নেতা বলা হয়, প্রত্যেককে পুলিশ ধরছে আর জেলে আটকাচ্ছে। এমন একটা অবস্থা হয়ে গেছে যে জেলখানায় আওয়ামী লীগের এখন বাসস্থান। কিছুদিন আগে যেটা অত্যাচার তারা করেছিল আমাদের উপরে, এই জনগণের উপরে, এখন এই ভাই আপনি এখানে সরেন, সার্কেলের ভিতরে ঢুকেছেন কেন? সার্কেলের ভিতরে ঢুকেছেন কেন? আহত সার্কেলের ভিতরে কেউ ঢুকতে পারবে না, সার্কেলের বাইরে যান। সার্কেল ভাঙলো কিটা? না না, আপনি ওখান থেকে করেন, ওখান থেকে করেন, আপনি ভিডিও করেন, অডিও করেন, ওখান থেকে করেন, সার্কেলের ভিতরে ঢুকেন না ভাই, প্লিজ। এটা একটা নিরাপত্তা ইস্যু আছে। একটা লোক ভুল করে তবে এখানে অনেক লোক এই মাসল, সেটাকে দরকার আছে। আপনারা হাতটা ধরেন না ভাই। এই অবস্থায় আমরা যে দেখলাম আমাদের বাংলাদেশের অনেক বাড়তি যুবক কারণে অকারণে পুলিশের আন্ডারে আছে, তারা আওয়ামী লীগ করতো তাই, কিন্তু তারা ছাড়াও কিন্তু তাদের যারা নেতারা আছে বড় বড় ভুল করে দিয়ে গেছে, তার মাসুল টানছে কারা? এই ছোট ছোট পাতি নেতারা। আমরা এমন কোনো ভুল করবো না। এই পুলিশ একজন আসেন, একজন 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 আসেন।